Laxmipur সদরে একটি বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র, মাদকসহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। প্রত্যক্ষদর্শী ও সেনাবাহিনীর সূত্রে জানা যায়, অস্ত্র ও ইয়াবাসহ কয়েকজন যুবক পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে অবস্থান করছিল, এমন সংবাদের ভিত্তিতে রাতে অভিযান চালায় সেনাবাহিনীর সদস্যরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় আহমদ আল মারুফ রবিন, আহমদ আল আরিফিন রিমন ও এহসান আহমেদ নামে তিন ব্যক্তিকে আটক করা হয়। পরে তাদের কাছ থেকে অস্ত্র, গুলি, ম্যাগাজিন, yaba, নগদ টাকা ও এক সেট সেনাবাহিনীর পোশাক উদ্ধার করা হয়। আটককৃতদের মধ্যে রবিন সাবেক ছাত্রলীগ নেতা। পরে তাদের থানায় হস্তান্তর করা হয়।